আসসালামু আলাইকুম, কানিজ ফাতেমা অর্দা এবং আমাদের পরিচ্ছেদ সাত ব্যঞ্জন ধ্বনির টাইপ ওয়ান হচ্ছে ঘোষ এবং অঘোষ। এই ঘোষ এবং অঘোষ নিয়ে আলোচনা করতে হলে আমাদের একটা ছক নিয়ে আলোচনা করতে হবে। তো প্রথমে আমরা সেই ছকটা নিয়ে একটু আলোচনা করি, চলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি ক থেকে ম পর্যন্ত পঁচিশটা ব্যঞ্জন ধ্বনি লিখেছি। ক খ গ ঘ উম, চ ছ জ ঝ নিয়, ট ঠ ড ঢ মূর্ধন্য, ত থ দ ধ দন্তন্য, প ফ ব ভ ম। এই যে ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি ধ্বনি রয়েছে, এই পঁচিশটি ব্যঞ্জন ধ্বনিকে আমি দেখো দেখতে কিন্তু এটা একটা বর্গীয় বর্ণ বা স্পর্শ ব্যঞ্জন মনে হচ্ছে, কারণ এই পাশেও পাঁচটা, এই পাশেও পাঁচটা, এই পাশেও পাঁচ, এই পাশেও পাঁচ, যে যেই দিকে তুমি দেখো না কেন সব দিকে সমান হচ্ছে। এই জন্য এটা কি দেখতে মনে হচ্ছে না যে চার বাহুই সমান, এই জন্য এদের বর্গ বা বর্গীয় বর্ণ বলা হয়ে থাকে। তো প্রথমটার পর আমি লিখেছি অল্প, তারপর মহা, অল্প, মহা, নাসিক্য। প্রথম দুটি হচ্ছে অঘোষ, পরের তিনটা হচ্ছে ঘোষ। তাহলে আমরা তো এই সারিতে লিখতেই পারি যে এক আর দুই হচ্ছে কি, ধর আমি যদি এখানে লিখে নেই এক আর দুই হচ্ছে অঘোষ, তিন চার পাঁচ হচ্ছে ঘোষ। অর্থাৎ আমরা যদি একটু এইভাবে মুখস্থ করতে পারি যে যখন আমরা ক খ গ ঘ উম পর্যন্ত পাঁচটা পাঁচটা করে গুনবো, ক এবং খ প্রথম দুইটা হচ্ছে অঘোষ, গ ঘ উম হচ্ছে ঘোষ, চ এবং ছয় প্রথম দুইটা হচ্ছে অঘোষ, জ ঝ নিয় হচ্ছে ঘোষ। অর্থাৎ ক থেকে ম পর্যন্ত আমরা ক চ ট ত প, এই ক চ ট ত প দিয়ে আমরা বাকিগুলোকে মনে রাখবো। আমরা যখনই ধরো আমার পরীক্ষার প্রশ্নে আসলো যে ড ঘোষ নাকি অঘোষ, এখন ড কে আমি ক থেকে কাউন্ট না করে যদি ট থেকে কাউন্ট করি তাহলে দেখো ট ঠ ড তিন নাম্বার। তাহলে আমি তো জানি যে প্রথম দুইটা শুধু অঘোষ হয়, পরের তিনটায় তিন চার পাঁচ হয় কি ঘোষ, তাহলে তিনে আছে তার মানে এটা অবশ্যই ঘোষ। এভাবে করে আমাদের সিরিয়াল অনুযায়ী বের করতে হবে। এক হলে অল্প, দুই হলে মহা, তিন হলে অল্প, চার হলে মহা, পাঁচে নাসিক্য। এভাবে করে আমরা যদি বের করি আমাদের কাছে এটা খুবই সহজ হয়ে যাবে। তাহলে আমরা এখন একটু আমাদের এমসিকিউ গুলো একটু যদি দেখি, দেখো প্রথম এমসিতে প্রথম প্রশ্নে কি বলা আছে, কোন দুটি ঘোষ মহাপ্রাণ? ঘোষ হয় কি তিন চার পাঁচ, আর মহাপ্রাণ হচ্ছে কি জোড় সংখ্যাগুলো। জোড় সংখ্যা কোনগুলো? দুই এবং চার। তার মানে ঘোষে ছিল কি, ঘোষে হচ্ছে তিন চার পাঁচ, আর মহাপ্রাণ হচ্ছে কি দুই চার। তাহলে একটা জিনিস এখন লক্ষ্য করো, কোনটা আমাদের ঘোষ এবং মহাপ্রাণের মধ্যে কোন সারিটা কমন পড়ছে? এখানেও চার আছে, এখানেও চার আছে, তার মানে চার নাম্বার সারির সবাই হচ্ছে ঘোষ মহাপ্রাণ। তাহলে ক এবং চ এটা তো প্রথম সারি, এটা কখনোই হবে না। ক এবং চ এরা হচ্ছে প্রথম সারি, এটা কখনোই হবে না। খ এবং ছ এরা হচ্ছে দ্বিতীয় সারি, এটাও তার মানে হবে না, কারণ চার নাম্বার সারি হবে। গ এবং জ এটা হচ্ছে তিন নাম্বারে আছে, ঘ এবং ঝ এটা যেহেতু চারে আছে, এটা সঠিক উত্তর। অঘোষ মহাপ্রাণ, এবার আবার অঘোষ মহাপ্রাণ আমরা জানতে পারলাম মহাপ্রাণে থাকে দুই আর চার, আর অঘোষে কে থাকে এক আর দুই। তার মানে আমরা বলতে পারি না বলো দুই নাম্বার সারিতে যারা থাকবে তারা প্রত্যেকেই হচ্ছে আমাদের অঘোষ মহাপ্রাণ। তাহলে দেখো ট ব ফ ধ প ফ, দুই আছে শুধুমাত্র ফ। বিসর্গ এর উচ্চারণ কেমন, ঘোষ অঘোষ কোনটা হবে বলো তো, দীর্ঘ নাকি হ্রাস? বিসর্গের উচ্চারণ কেমন হয়ে থাকে?
তিনের উত্তর হচ্ছে কি অঘোষ, ঠিক আছে। কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুপ্রাণিত হয়? ঘোষ উচ্চারণের সময় স্বরতন্ত্রী বেশি অনুপ্রাণিত হয়, অঘোষের সময় কম অনুপ্রাণিত অনুরণিত হয়, ঠিক আছে। কোন ধ্বনি উচ্চারণে গম্ভীর্যহীন, যেটা যেহেতু অনুপ্রাণিত কম হয় সেটাই গম্ভীর্যহীন হবে, তাহলে অঘোষ। বর্গের কোন বর্ণটি মহাপ্রাণ ও ঘোষ ধ্বনি? মহাপ্রাণ প্লাস ঘোষ, চার নম্বরে যারা থাকবে অর্থাৎ চতুর্থ। কোন দুটি অঘোষ মহাপ্রাণ ধ্বনি বলতো? অঘোষ আবার মহাপ্রাণ কোনটা? ক চ, খ ছ, গ জ নাকি ঘ ঝ? ঘ এবং ঝ অঘোষ মহাপ্রাণ। কোনটি ঘোষ মহাপ্রাণ? ঠিক আছে, আবারও চার নম্বরে যারা থাকবে প ফ ব ভ, ভ হচ্ছে চার নম্বরে থাকে, আমরা প্রথমটাতে পেয়ে গিয়েছি চার নাম্বার। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? চারে যারা থাকে, মানে চারে যারা থাকে এবং দুয়ে যারা থাকে, ঠিক আছে। তাহলে ভ তো একটা আমরা জানি, আরেকটা হচ্ছে কি ব, ব নিজেও তো একটা ঘোষ, কারণ তিন চার পাঁচ, তিন চার পাঁচ নাম্বার সারিতে যারা থাকে প্রত্যেকেই তো ঘোষ। কোনগুলো অঘোষ ব্যঞ্জন, অর্থাৎ এক আর দুই নাম্বার সারিতে যারা থাকে, তাহলে দেখো তো এক এবং দুয়ে কারা আছে? তালব্য স, ক, দ এবং ধ, ঢ এবং ঝ, জ নাকি ভ এবং ম? তাহলে দেখো এখানে আসলে কি হবে? ক খ গ ঘ, ট ঠ ড ঢ, ঢ তো কখনোই অঘোষ হতে পারে না, ভ তো কখনোই অঘোষ হতে পারে না, দ এবং ধ কখনোই অঘোষ হতে পারে না। এটা উত্তরটা কি হবে? দশের উত্তর হবে ক। আচ্ছা তাহলে দেখো এগারোতে কি বলা আছে? অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনটা? ভ, ধ, থ, উম। আমরা জানি অঘোষ হয় কি এক আর দুই, তাহলে ত এবং থ, থ হচ্ছে আমাদের অঘোষ ব্যঞ্জন। কোনগুলো ঘোষ ব্যঞ্জন? ঠিক আছে, প তালব্য স, বয়শূন্য র ল, ক থ নাকি খ আর স? তাহলে দেখো ঘোষ ব্যঞ্জন বলা হয়েছে, ঠিক আছে। ঘোষ ব্যঞ্জন এখানে কোনটা হবে আমাদের? র এবং ল। ঘোষ মহাপ্রাণ ব্যঞ্জন কোনটি? ঘোষ আবার মহাপ্রাণ, চার নম্বরে যারা থাকে, তাহলে দেখো ত থ দ ধ, প ফ ব ভ, চারে ধ থাকে ভ থাকে। কোন বর্ণগুচ্ছটি অঘোষ ব্যঞ্জন? ন র ল, জ ঝ ড শূন্য র, গ ঘ হ নাকি তালব্য স, দন্ত্য স এবং হ? ঠিক আছে, অঘোষ ব্যঞ্জন কোনটা বলো তো এখানে? তালব্য স, দন্ত্য স এবং হ। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটা? অঘোষ আবার অল্পপ্রাণ, অর্থাৎ যারা একে আছে, তাহলে গ একে না, ঘ একে না, ব একে না, শুধুমাত্র চ যে উত্তরটা আছে সেটাই কিন্তু একে আছে, ঠিক আছে। অর্থাৎ ওই ছকটা যে আমি তোমাদের একটু আগে দেখিয়েছি, এই ছকটা যদি তোমরা একটু মনে রাখতে পারো, দাঁড়াও ছকটা আরেকবার একটু দেখাই। এই ছকটা যদি একটু মনে রাখতে পারো কোনগুলো একে আছে কোনগুলো দুয়ে আছে, তাহলে ঘোষ অঘোষ অল্প মহা খুব সহজ হয়ে যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।